গুড মর্নিং বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। নমস্কার বন্ধুরা, ভালো আছো? আমার নতুন ভিডিওতে সকলকে স্বাগত। নারকেল গাছ লাগাবেন বাড়িতে, বসে বসে নারকেল খাবেন ভাবছেন? তাহলে আর চিন্তা না করে ভিয়েতনাম নারকেল গাছ লাগিয়ে দিন। বসে বসে শুয়ে শুয়ে নারকেল গাছ খেতে পারবেন। ভিয়েতনাম নারকেল গাছ লাগানোর জন্য প্রথমে আপনাকে কী করতে হবে, যেখানে নারকেল গাছটি লাগাবেন সেখানে 2 ফুট বাই 2 ফুট গর্ত কাটবেন। গর্ত কাটার পরে ওই গর্তের মধ্যে 2 থেকে 3 ঝুড়ি গোবর সার, 1 কিলো সর্ষের খোল, 500 থেকে 600 গ্রাম নিম খোল, 500 থেকে 600 গ্রাম হাড়ের গুঁড়ো, 500 গ্রাম শিংকুচো, 500 গ্রাম ডিএপি, 500 গ্রাম ফসফেট ও কিছুটা ফোরেট বা কার্বলিক অ্যাসিড দিতে পারেন, যাতে পোকামাকড় না আসে।
এরপর ওই গর্তের মধ্যে ওই সারগুলির মধ্যে জল দিয়ে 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 রেখে দিন 7 দিন। 7 দিন পরে আবার ওই সারগুলোকে ভালো করে উল্টে পাল্টে হাফ সার উপরে তুলে রেখে দিন। তারপরে 7 দিন, আবার 7 দিন পরে গিয়ে ওই নিচে গর্তের মধ্যে থাকা সারগুলোর মধ্যে হাফ মাটি দিয়ে যে নারকেল গাছটি লাগিয়ে দিন এবং পাশের যেসব সারগুলো ছিল সেগুলো দিয়ে ভালো করে জল দিয়ে দিন।
এরপর থেকে প্রতি 3 মাস অন্তর অন্তর ওই গাছের গোড়ার গর্ত কেটে খাবারের পরিমাণ বাড়াতে হবে। তাহলেই দেখবেন যে ভিয়েতনাম নারকেল গাছে 2 থেকে 3 বছরের মধ্যে ফল চলে আসবে। এবার আপনি বসে বসে ফল পেড়ে খেতে পারবেন। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, comment করতে ভুলবেন না ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন। ধন্যবাদ।